জীবনে আর কিছু হোক বা না হোক, এমন একটা টিউশন থাকলে আর কিছু করা লাগবে না। আমাদের দেশের আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ Polok এর স্ত্রী কণিকা ভাবি, সে কী করছে জানেন? সে টিউশনি করিয়ে সারা গ্রামে এক দুশো বিঘা জমি কিনছে, ঢাকায় পনেরোটা ফ্ল্যাট করছে, আর আমেরিকায় তিন তিনটা বাড়ি করছে। তেমন কিছু করতে পারে নাই, এই টিউশনি টাকা দিয়ে এইটুকুই করছে। টিউশনি করিয়েই তার ইনকাম কী পরিমাণ যে সে ঢাকায় পনেরোটা ফ্ল্যাট, আমেরিকায় তিন তিনটা বাড়ি, আবার এক দুশো বিঘা জমিও কিনে ফেলছে। তাই মাঝে মাঝে মনে হয় কণিকা ভাবি পড়াইছে টাকারে, কারে পড়াইছে যার কারণে এত টাকা সে বেতন পাইছে, যে সে পনেরোটা ফ্ল্যাট কিনছে ঢাকায়, তিনটা বাড়ি করছে আমেরিকায়, আবার এক দুইশো বিঘা জমিও কিনছে। তাই মাঝে মাঝে মনে হয় জীবনে চাকরি বাকরির পিছনে না দৌড়ায় একটা টিউশনির পিছনে দৌড়া লাগবো। এতে যদি একটা টিউশনি পাওয়া যায় তাহলে তো কোটিপতি একবারে, আমেরিকায় বাড়ি হবে, গাড়ি হবে, আর কি লাগে। তাই একটা কথা মনে রাখেন, হালাল পথে তাইকা আমেরিকায় তিনটা বাড়ি আর ঢাকায় পনেরোটা ফ্ল্যাট করা কিন্তু চারটিখানি কথা না। এগুলো নিশ্চয়ই কোনো হারাম কাজ থেকেই আসছে, তা নাহলে টিউশনি করে কখনো এরকম করা সম্ভব না। কি ঠিক বললাম কি?